আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা সকাল নিয়ে আজকে আমি হাজির হলাম। দিনটি ছিল 31 ডিসেম্বর। তো সকালবেলা বাচ্চারা নাস্তা শেষ করে ওরা বিছানার মধ্যে খেলছিল। আল্লাহর অশেষ রহমতে একটু রোদ ছিল, যদিও আমি ভয়েসটা দিচ্ছি 1 তারিখে জানুয়ারির। ওরা খেলছে ভাই বোন, তখন একটু একটু রোদ ছিল বলে গায়ের জামাগুলো খুলে রেখেছে গরমের। তারপরে আমি একটু বাইরেও গিয়েছিলাম, ওদেরকে নিয়ে একটা কাজে গিয়েছিলাম আমার মামা শ্বশুরদের বাড়িতে। তো ওই জায়গা থেকে আসার পরে আমরা বিকালের প্রস্তুতি নিলাম। সোয়াদ খুব হ্যাপি, এতদিন পরে ঘর থেকে বের হবে এর জন্য। আর ঠান্ডার জন্য তো আর আমরা কোথাও যাই না, বাড়িতেই আছি, কোথাও যাওয়াই হচ্ছে না বা কোনো ভিডিও আমি শ্যুট করতে পারছি না, সারাদিনই কুয়াশা থাকে, কি শ্যুট করব। তো ভাই বোন দুইজন এই জায়গায় খেলছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি ওরা। তো বাইরে থেকে এসে দেখি 1:30টা হয়ে গিয়েছিল ঘড়ি। আমি তো সাথে সাথে আমাদের বিকেলের খাবার রেডি করছিলাম। আর বিকেলে আইজা সোয়াদ ওরা একটু পিঠা খাবে, তো বললাম আচ্ছা ঠিক আছে আমি রেডি করে দিচ্ছি। বলতে ওরা একটু খেলছিল, ওদের খেলার প্রস্তুতি নিচ্ছিলাম বিকেলের। আমাদের তো এই জায়গা থেকে কোথাও যাওয়ার নেই তেমন একটা, হয়তো সিলেটে যাব নয়তো ঢাকা যাব, দুটো জায়গায় লং জার্নি। আর বাচ্চাদের নিয়ে এই ঠান্ডার মধ্যে লং জার্নি করা সম্ভবই না। আমার বাচ্চাদের একটু 19 থেকে 20 হলেই সর্দি জ্বর চলে আসে, বিশেষ করে জ্বরটা তো আইজার খুব বেশিই আসে। এর জন্য আমি চাই না যে ওদের নিয়ে কোথাও বের হই। ঠান্ডা গেলে হয়তো বা ওদেরকে নিয়ে যাব ঘুরতে, কিন্তু এর আগ পর্যন্ত যেমনি আছে আল্লাহ এরকমই আমাদেরকে সুস্থতা দান করুক। তো বিকেলে এদিকে খেলার প্রস্তুতি নিয়েছিলাম, বলতে ভাই বোন দুজনের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে, কে গিয়ে বিস্কিট দৌড় প্রতিযোগিতা। তো আইজা একদম সিরিয়াস, ও খাচ্ছে, হাত লাগাচ্ছে না, আবার সোয়াদও হাত দিয়েই শেষ বিস্কিট ধরে খেয়ে ফেলেছিল। তো এই জায়গায় সব দুজনই উইনার, কেউ আর প্রথম আর দ্বিতীয় না। কিন্তু আলহামদুলিল্লাহ এত খুশি ওরা ছিল, আমরাও খুশি ছিলাম, খুশি ছিলাম না তাই না, আমরা অনেক খুশি করছি ওদের সাথে। ক্যামেরা নিয়ে আমাদেরকে দৌড়াদৌড়ি করতে হয়েছিল। আমি আরেকদিনও বলেছিলাম যে বাচ্চাদের খুশি করা অনেক বড় কোনো বিষয় না, অল্প অল্প কোনো বিষয় দিয়ে আমরা মা বাবারা পারি আমাদের বাচ্চাদেরকে খুশি রাখতে, ওদের মনটা ভালো রাখতে। যেমন আমার বাচ্চাগুলো অনেক পাগল হয়ে গেছে, হয়তো নানা বাড়ি নয়তো দাদা বাড়ি যাবে। আমি ওদেরকে এইটা বুঝিয়ে দিলাম যে নানা বাড়ি দাদা বাড়ি যেতে হবে না, অনেক দূর, অনেক দূর আসলেও আমাদের থেকে। আর এখন রাস্তাঘাটের যে অবস্থা, 14 ঘন্টা 12 ঘন্টা লাগে সিলেট থেকে ঢাকা যেতে। আর নরসিংদীতে সেদিন আমার দুনো ভাসুর এসেছিলেন, প্রায় 6 ঘন্টার মতো ঢাকা থেকে নরসিংদীতেই আসতে। এখন আমি বাচ্চাদের নিয়ে এইভাবে লং জার্নি কেমন করে করব। ওরা আইজা তো এটা বুঝতে রাজি না। তারপর আলহামদুলিল্লাহ এগুলা খেলে আবার ওরা অনেক খুশি হয়ে গিয়েছিল। তখন আর বলছে, "ঠিক আছে মা, আর কখনো এভাবে জিদ করব না, ঠিক আছে, এইভাবেই খুশি করা যায়।"
তো এই যে এখন হচ্ছে বেলুন ফুটানো, সোয়াদ বেলুন ফুটাচ্ছিল না, কারণ ও প্রচণ্ড ভয় পায় শব্দটা, ওইদিকে শুনলে ওইদিকে যায়। পরে সোয়াদের হয়ে সোয়াদের বাবা খেলছিল। বছরটা শেষ হয়ে যাচ্ছে, বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, আমাদের বয়স বেড়ে যাচ্ছে। কি কর্ম করছি, কি কর্ম নিয়ে আমরা পৃথিবী ছেড়ে চলে যাব, সেগুলো চিন্তা করা এখন আমাদের অবশ্যই উচিত। আমার যেটা মনে হয় যে শুধু পৃথিবীকে দেখানোর জন্য আর মানুষ দেখানোর বেঁচে থাকার কোনো মানে নাই। কি নিয়ে যাব সাথে সেটারও প্রস্তুতি নিয়ে নেওয়া অবশ্যই উচিত, আরও আগে থেকে উচিত, একদম ছোটোবেলা থেকে উচিত। যেহেতু অনেকটা সময় পের হয়ে আমরা পেরিয়ে এসে আমরা বলি যে আহা, মৃত্যু বোধহয় কাছে। আসলে মৃত্যু তো সবসময়ই কাছে। মৃত্যু ছোট বলেন, বড় বলেন আর বৃদ্ধ বলেন, মৃত্যু কোনো বিষয়ই না। আল্লাহ চাইলে 1 সেকেন্ডের বিষয়। তো আমাদের সবসময় প্রস্তুতি রাখতে হবে, সবসময় হাসি খুশি থাকতে হবে। আর বিশেষ করে বাচ্চাদের সেই শিক্ষাগুলি দিয়ে যেতে হবে যে আমরা যখন এই পৃথিবীতে থাকবো না, আমাদের বাচ্চারা যেন মানুষ হয়, আমাদের বাচ্চাদের যেন কেউ অমানুষ বলতে না পারে। যাই হোক, বেশি ফিলোসফির কথা বলা হয়ে গিয়েছে। বাচ্চাদের খুশি নিয়ে বলছিলাম যে ওরা অনেক অনেক খুশি ছিল, ওদের দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমরা গিফটেরও একটু আয়োজন করেছিলাম এই জায়গায়। তো এটা হচ্ছে বল নিক্ষেপ। তো আইজা তো হেরে গেছে দূর থেকে মারছে এর জন্য। সোয়াদ আবার আলহামদুলিল্লাহ হারেনি। ও 1, 2, 3, 4 বলে বলে একটা একটা করে তিনটা বলই দিয়ে দিছে, ও হেব্বি খুশি। তারপরে এই জায়গায় আমি ওদেরকে গিফটগুলো দিচ্ছিলাম। গিফটগুলো প্রয়োজনীয় গিফট, যেমন পেন্সিল, কলম, রাবার, শার্পনার, স্কেল, চকলেট, মানে যা প্রয়োজনীয় তাই হচ্ছে গিফট। তো দুজনকে সমানভাবে ভাগ করে দিলাম গিফট, ফার্স্ট সেকেন্ড কোনো কিছু অ্যালাউ করলাম না। তো ওরা অনেক অনেক খুশি আলহামদুলিল্লাহ। দেখেন সোয়াদের মুখ দেখে বোঝা যাচ্ছে, আইজা তো এক্ষুনি খুলে ফেলবে, যদিও আইজা নিজেই প্যাকিং করছে সব কিছু, কিন্তু তারপরেও এটা খুলে ফেলার জন্য অস্থির হয়ে গিয়েছিল। আর আমরা সামান্য এক জায়গায় একটু খাওয়ার আয়োজন করেছিলাম, একটু চটপটি, আর আমি একটু পুলি পিঠা তৈরি করেছিলাম। পুলি পিঠাটা বাচ্চারা খুব পছন্দ করে। চটপটি তো আইজা আজকে 2 দিন যাবৎ চটপটির জন্য একদম জান খেয়ে নিচ্ছে, চটপটি খাবে। আমি শুধু ঠান্ডার ভয়ে কোনো কিছুই করছিলাম না। প্রচণ্ড ঠান্ডা আমাদের নরসিংদীতে, যদিও সারা বাংলাদেশেই ঠান্ডা, এক এক জায়গায় এক এক রকম ঠান্ডা, কিন্তু আমাদের নরসিংদীতে অনেক অনেক ঠান্ডা। অনেক দিন হয়ে গেছে আমরা ঠিক মতো কাপড় শুকাতে পারিনি, কারণ আমরা সূর্যের মুখই দেখি না। তো আইজা এদিকে চকলেটগুলো খুলছিল আর সোয়াদ বসে বসে খাচ্ছে। আর আইজার বাবাকে বললাম, "চলো তোমাকে বছরের শেষ চাটা আমি রেডি করে দেই," বলে ওকে চা বানিয়ে দিচ্ছিলাম। তো আমি এদিকে চা বানানো শেষ করি। তো আমরা এদিকে চা বানিয়ে খাই, আর আপনারা সবাই ইনশাল্লাহ নতুন আরেকটা ভিডিও দেখার আশায় আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Tidak tahu.